ছোট্ট একটা ভুলের কারণে পইরা গেছি নিচে, তার কারণে কিছু মানুষ বাইজা গেছে পিছে।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে টাইপের ভিডিওগুলো দেখতে পেলেন, আপনি চাইলে কিন্তু আপনার নিজের যে কোনো নর্মাল ভিডিওগুলো কিন্তু আপনি ঠিক এই টাইপের এডিট কিন্তু করতে পারবেন। কিভাবে করবেন? তো এইটা করার জন্য আপনি কি করবেন, সবার আগে এইখান থেকে দেখতে পাবেন এই capcut অ্যাপটি থাকবে। আপনি কি করবেন, আপনার মোবাইলে এই capcut অ্যাপটি আপনি ইনস্টল করে নেবেন। তো capcut অ্যাপটি ইনস্টল করে নেওয়ার পর আপনি কি করবেন, capcut ভিতরে আপনি চলে আসবেন। তো capcut অ্যাপের ভিতরে চলে আসার পর আপনি এখান থেকে ভিডিও এডিট করার জন্য এইখান থেকে দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে। আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সামনে আপনার মোবাইলের যতগুলো ভিডিও রয়েছে সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, আপনি যেই ভিডিওটি এডিট করবেন আপনি শুধুমাত্র ওই ভিডিওটি এখান থেকে কিন্তু আপনাকে ক্লিক করে কিন্তু নিতে হবে। তো আপনি কি করবেন, আপনার নর্মাল ভিডিওটি আপনি এখান থেকে ক্লিক করে সিলেক্ট করবেন এবং এইখান থেকে আপনি দেখতে পাবেন নিচে রয়েছে এই যে অ্যাড নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করে এটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো এখান থেকে অ্যাডে ক্লিক করে দিলে কিন্তু আপনি এখান থেকে এই ভিডিওর নতুন একটি ইন্টারফেস কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। এখন আপনি এইখান থেকে দেখতে পাবেন নিচে রয়েছে আপনার ওভারলে নামে একটি অপশন, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে নিচে দেখতে পাবেন আপনি এই যে অ্যাড ওভারলে, আপনি কি করবেন, এইখানে একটি ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর আপনার মোবাইলের আবারও কিন্তু সমস্ত ভিডিও কিন্তু এখানে চলে আসবে। তো এইখান থেকে আপনি যেই ভিডিওটি আপনি এডিট করবেন, মানে কিছুক্ষণ আগে নিয়ে গিয়েছিলেন, আপনি আবারও ঠিক ওই ভিডিওর উপরে ক্লিক করে এইখান থেকে কিন্তু আপনার এই ভিডিওটি আবারও কিন্তু এখান থেকে অ্যাডে ক্লিক করে কিন্তু নিতে হবে। মানে এক ভিডিও আপনি এখান থেকে দুইবার নেবেন। তো ভিডিওটি এখান থেকে দুইবার নেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে জুম করে এই ভিডিওটি আগেরটা সমান আপনি এখান থেকে করে দিবেন। আগেরটা সমান করে দেওয়ার পর এখান থেকে আপনি কি করবেন, এইগুলোকে এভাবে টানবেন। টানার পর এখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন, এখানে এই দেখতে পাচ্ছেন রিমুভ বিজি নামে। তো আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন অটো রিমুভাল, আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার বেশ কিছু লোড নেবে। লোড নিয়ে কিন্তু এইখান থেকে কিন্তু আপনার এই ভিডিওর ব্যাকগ্রাউন্ডটা কিন্তু এখান থেকে রিমুভ কিন্তু হয়ে যাবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু অপেক্ষা করতে হবে। তো ব্যাকগ্রাউন্ডটা রিমুভ হয়ে যাওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই কর্নারে টিক মার্ক নামে একটি অপশন থাকবে, এইখানে আপনি ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, এখান থেকে আপনি এখান থেকে ব্যাকে ক্লিক করে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। তো এখান থেকে ব্যাক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে আপনি ভিডিওর শুরুর ইন্টারফেস এখান থেকে চলে আসবেন। এইখানে চলে আসার পর এখন কিন্তু আমাদের একটি ইফেক্টের প্রয়োজন হবে। তো আপনি ইফেক্টটা নিয়ে আসার জন্য এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখানে দেখতে পাবেন এই যে একটি অপশন রয়েছে ইফেক্ট নামে, আপনি এইখানে ক্লিক করবেন। ইফেক্টে ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ভিডিও ইফেক্ট নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইখান থেকে আপনার নর্মালি কিন্তু এখান থেকে এই ট্রেন্ডিং অপশনে সিলেক্ট করা থাকবে। তো এইখানে সিলেক্ট করে থাকলে আপনি এইগুলোকে একটু নিচের দিকে বা উপরের দিকে এখান থেকে টানলে আপনি এইখান থেকে একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে ব্লার নামে। তো এই ইফেক্টটা কিন্তু সবারই প্রয়োজন বা এইখানে কিন্তু থাকবে, আপনি এখান থেকে কিন্তু খুঁজে বের করে কিন্তু এই ইফেক্টের উপরে একটি ক্লিক করবেন। তো ইফেক্টের উপরে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট অপশন চলে আসবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর আপনি কী করবেন, এখান থেকে আপনি এটা কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু এখান থেকে নিতে পারবেন। তো এখান থেকে আপনি আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন 30 অথবা 40-এর ভিতরে। তো এখান থেকে দিয়ে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আবারও আপনি এখানে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি যে ইফেক্টটা নিয়েছিলেন এইটা আপনি এখান থেকে এই ভিডিও সমান কিন্তু আপনাকে এখান থেকে করে দিতে হবে। তো এখান থেকে আমি ভিডিও সমান করে দিলাম, আপনি এখান থেকে ভিডিও সমান এখান থেকে করে দিবেন। তো ভিডিও সমান এটা এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে আবার ব্যাক বাটন রয়েছে এখানে, আপনি এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে দিবেন। একদম ব্যাক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও শুরুর ইন্টারফেস আপনি আবার এখান থেকে চলে আসবেন। তো এখন কিন্তু আমাদের এই ভিডিওটি কিন্তু কালার গ্রেডিং করতে হবে, তার জন্য আপনি কি করবেন, এই অপশনগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি একটি অপশন পেয়ে যাবেন, দেখতে পাচ্ছেন এখানে এই যে অ্যাডজাস্ট নামে। তো আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো অ্যাডজাস্টে ক্লিক করে দিলে কিন্তু আপনি এইখান থেকে অনেক রকমের অপশন কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। তো এইখান থেকে যে আপনি অপশনগুলো দেখতে পাচ্ছেন, আপনি কি করবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে এখানে স্যাচুরেশন নামে, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে একটু হালকা এখান থেকে আপনি কমিয়ে দিবেন, অথবা এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে আপনি বানাতেও পারেন। তো আপনি এখান থেকে বাড়িয়ে দিবেন 20 থেকে 25, এবং এইটা এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর এগুলোকে আবার এভাবে টানবেন। টানার পর এইখান থেকে দেখতে পাবেন এই যে শার্পিন নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর তো এইখানে ক্লিক করে দেওয়ার পর আপনি এটা এখান থেকে বাড়িয়ে 60 থেকে আপনি 70-এর ভিতরে এটা রেখে দেবেন এবং এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন। তো এইগুলোকে আপনি এখান থেকে টানার পর এইখানে দেখতে পাবেন এই যে একটি অপশন থাকবে এখানে HSL নামে, আপনি কি করবেন, এই HSL একটি ক্লিক করবেন। তো এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি হলুদ কালার দেখতে পাবেন, এখানে আপনি হলুদ কালার সিলেক্ট করবেন এবং এটা এখান থেকে একটু বাড়িয়ে দিয়ে 20 থেকে 30 করবেন। এটা আপনি এখান থেকে বাড়িয়ে 20 থেকে 30 বা 50 এমন রেখে দেবেন এবং এই নিচেরটা আপনি এখান থেকে হালকা 10 থেকে 15 বাড়িয়ে দিবেন। তারপর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে আপনার সবুজ কালার রয়েছে, এটা আপনি কি করবেন, এখানে ক্লিক করে সিলেক্ট করবেন। তো সবুজ কালার এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর আপনি এটা আগের মতো ঠিক এখান থেকে হালকা বাড়িয়ে দিবেন, এই নিচেরটা আপনি এখান থেকে হালকা একটু বাড়িয়ে দিবেন এবং এটাও এখান থেকে হালকা বাড়িয়ে দিবেন। তো এগুলো এখান থেকে বাড়িয়ে দেওয়ার পর আপনার যে মোবাইলের ব্যাক বাটন অথবা এইখানে দেখতে পাবেন এই যে ব্যাক অপশন রয়েছে ছোট্ট করে, আপনি কি করবেন, এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করলে কিন্তু আপনি এখান থেকে ব্যাক করতে পারবেন এবং ব্যাক করে দেওয়ার পর আপনি এগুলোকে আবার এইভাবে টানবেন। একদম টানার পর ভিডিওর একদম মানে এই অপশনগুলো শেষে চলে আসবেন। শেষে চলে আসলে আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটা অপশন থাকবে এখানে, আপনি এইখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি কি করবেন, এখান থেকে বাড়িয়ে 20 থেকে আপনি 25-এর ভিতরে রেখে দিবেন এবং আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার টিক মার্ক অপশন রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এখন যদি আমি ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন এই ভিডিওটার পরিবর্তন কিন্তু এখান থেকে হয়ে গিয়েছে। তো আপনি চাইলে কিন্তু আপনার যে কোনো নর্মাল ভিডিও কিন্তু আপনি এই টাইপের এডিট কিন্তু আপনি করতে পারবেন ভাইরাল সেলিব্রিটিদের মতো।